বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ঘরোয়া উপায়ে পাস্তা রান্না করা দেখাবো। পাস্তা রান্না করার জন্য আমি এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ঝাল কুচি, রসুন কুচি এবং দুটি টমেটো, টমেটো সস, দুটো ডিম ফেটাই নিয়েছি। তার আগে আমি আপনাদের 2 কাপ পরিমাণ পাস্তা গরম জলে সিদ্ধ করতে দিয়েছি। জলটি ফুটে উঠেছে, এখন আমি এটা ঢেকে দিব। সিদ্ধ হয়ে গেলে, মানে একটু শক্ত রেখে, পুরো সিদ্ধ করা যাবে না, একটু শক্ত থাকবে, মানে 100% ভিতরে 80% সিদ্ধ হবে এমন অবস্থায় ওটা নামিয়ে নিতে হবে। বন্ধুরা, পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নিতে হবে। পরবর্তীতে কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিতে হবে। তারপরে রসুন কুচি, এভাবে একটু পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে ডিমটা দিয়ে দিব। ডিমটা আগে ভেজে নিলেও হয়, বেশি ভালো হয়। তো আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা ভাজা হলে ডিমটা একটু ভাজা হলে টমেটো দিব। ডিম, টমেটো, রসুন কুচি, আদা কুচি, ঝাল কুচি ভাজা হয়ে গেলে ওটা নামিয়ে আমি আবার কড়াইতে তেল দিয়ে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোটা একটু ভাজতে হবে। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এভাবে নাড়ব, নাড়তে থাকবো। নাড়তে নাড়তে সয়া সস, টমেটোটা একটু ভাজা হয়ে এলে, অল্প সিদ্ধ হয়ে আসছে, এখন আমি সস দিব, সয়া সস। সয়া সস দিয়ে নেড়ে দিব।
নাড়তে থাকবো এভাবে একটু নাড়তে নাড়তে। এখন সিদ্ধ হয়ে গেছে টমেটোটা। এবার আমি টমেটো সস দিব। কিছুক্ষণের জন্য টমেটোটা ঢেকে দিব। ঢাকনাটি উঠিয়ে নিব। তারপরে পাস্তাটা ঢেলে দিব। এখন আস্তে আস্তে এভাবে নাড়তে থাকবো যেন টমেটো সস, টমেটো সিদ্ধ যেটা করেছিলাম সেটা যেন পাস্তার সাথে মিশতে পারে, মিশে যায়। তারপরে 5 মিনিটের জন্য ঢেকে দেব, আঁচ কমিয়ে দিব। বন্ধুরা, আমি কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটি এখন ঢেলে দিব। ঢেলে দিয়ে আস্তে নেড়ে দিব। ঘরোয়া উপায়ের পাস্তাটি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলব। বন্ধুরা, ঘরোয়া উপায়ে পাস্তা রেডি। কেমন হয়েছে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ প্লিজ। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ঘরোয়া উপায়ে পাস্তা রান্না করা দেখাবো। পাস্তা রান্না করার জন্য আমি এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ঝাল কুচি, রসুন কুচি এবং দুটি টমেটো সস, দুটো ডিম ফেটাই নিয়েছি। তার আগে আমি আপনাদের 2 কাপ পরিমাণ পাস্তা গরম জলে সিদ্ধ করতে দিয়েছি।
জলটি ফুটে উঠেছে, এখন আমি এটা ঢেকে দিব। সিদ্ধ হয়ে গেলে, মানে একটু শক্ত রেখে, পুরো সিদ্ধ করা যাবে না, একটু শক্ত থাকবে, মানে 100% ভিতরে 80% সিদ্ধ হবে এমন অবস্থায় ওটা নামিয়ে নিতে হবে। বন্ধুরা, পাস্তাটা সিদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নিতে হবে। পরবর্তীতে কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিতে হবে। তারপরে রসুন কুচি, এভাবে একটু পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে ডিমটা দিয়ে দিব। ডিমটা আগে ভেজে নিলেও হয়, বেশি ভালো হয়। তো আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা ভাজা হলে ডিমটা একটু ভাজা হলে টমেটো দিব। ডিম, টমেটো, রসুন কুচি, আদা কুচি, ঝাল কুচি ভাজা হয়ে গেলে ওটা নামিয়ে আমি আবার কড়াইতে তেল দিয়ে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোটা একটু ভাজতে হবে। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এভাবে নাড়ব, নাড়তে থাকবো। নাড়তে নাড়তে সয়া সস, টমেটোটা একটু ভাজা হয়ে এলে, অল্প সিদ্ধ হয়ে আসছে, এখন আমি সস দিব, সয়া সস। সয়া সস দিয়ে নেড়ে দিব, নাড়তে থাকবো এভাবে একটু নাড়তে নাড়তে। এখন সিদ্ধ হয়ে গেছে টমেটোটা। এবার আমি টমেটো সস দিব। কিছুক্ষণের জন্য টমেটোটা ঢেকে দিব। ঢাকনাটি উঠিয়ে নিব। তারপরে পাস্তাটা ঢেলে দিব।
এখন আস্তে আস্তে এভাবে নাড়তে থাকবো যেন টমেটো সস, টমেটো সিদ্ধ যেটা করেছিলাম সেটা যেন পাস্তার সাথে মিশতে পারে, মিশে যায়। এবারে 5 মিনিটের জন্য ঢেকে দেব, আঁচ কমিয়ে দিব। বন্ধুরা, আমি কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটি এখন ঢেলে দিব। ঢেলে দিয়ে আস্তে নেড়ে দিব। ঘরোয়া উপায়ের পাস্তাটি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলব।
ধ্যাত্তেরি, আমি তো ছবি তুলবো, ভিডিও হচ্ছে কেন?
বন্ধুরা, ঘরোয়া উপায়ে পাস্তা রেডি। কেমন হয়েছে প্লিজ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাকে জানাবেন প্লিজ প্লিজ।